হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে তো চাঁদরাত, I mean কালকে ঈদ। তো চাঁদরাতে একটু ঘোরাঘুরি না করলে কি হয়? যেহেতু আমি প্রতি বছরই ঈদে বেসিক্যালি বাইরে যাওয়ার চেষ্টা করি, ঢাকার বাইরে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ঘোরার চেষ্টা করি, কিন্তু এবার ঈদে আমি কোথাও যাচ্ছি না। তার কারণ কি সেটা আমি কালকের ভ্লগে বলে দিব। অবশ্যই নিশ্চয়ই সেই ভ্লগটা দেখবেন, একটা শিক্ষণীয়, বাচ্চার মায়েদের একটা শিক্ষণীয় ভ্লগ হবে আশা করি। তো আমি আজকে এই চাঁদরাতে চলে এসেছি টেক আউটে, টেক আউট বনশ্রী শাখায়। টেক আউট বনানী বা অন্যান্য জায়গায় থাকলেও বনশ্রীতে কিন্তু প্রায় দু তিন বছর ধরে শুরু হয়ে গেছে। আর আমার কিন্তু একটা ইউটিউবে এটার একটা ব্লগ আছে। পেজের ব্লগ পেতে, খুঁজে পেতে অনেক টাফ, অনেক দূর যেতে হয় বা খুঁজে পাওয়াটা টাফ, ডিফিকাল্ট। তো আপনারা কিন্তু ইউটিউবে গিয়ে টেক আউটের ব্লগটা দেখতে পারেন এবং ওটার ক্যাপশন ছিল যেই বার্গার খেলে আপনার পেট ভরে যাবে। সো টেক আউটের বার্গার কিন্তু অনেক মজা, আর চিকেন সালসাটা খুবই টেস্টি। আজকে আমরা যেতে যেতে অনেক দেরি করে ফেলছি, যার কারণে আমরা শুধু একটা চিকেন সালসা পেয়েছিলাম, আরগুলো নর্মাল বার্গার খেয়েছি।
এটা কি নেইল পলিশ? সেটা হলো দেখো, তুমি আজকে নেইল পলিশ।
এমনভাবে আমরা জিনিসগুলো অর্ডার দিলাম যাতে আমাদের খেয়ে দিয়ে পেট ভরে যায়, বাসায় এসে ভাত খেতে না হয়, ওই উদ্দেশ্যেই বের হওয়া। তো তিনটা বার্গার অর্ডার করেছি, চিকেন সালসা একটা পেয়েছি আর নর্মাল বার্গার দুটো। আরও অর্ডার করলাম হচ্ছে চিকেন উইংস, তারপরে চিজ বাইট, বেভারেজ, পানি, এই তো সব কিছু মিলে এটাই হচ্ছে আমাদের। ও হ্যাঁ, আর হচ্ছে বাংলা স্টাইলের আপনার ফ্রেঞ্চ ফ্রাই, ওটা একটু স্পাইসি হয় কিন্তু খেতে খুব মজাই লাগে। নর্মাল ফ্রেঞ্চ ফ্রাইয়ের তুলনায় একটু স্পাইসি, কিন্তু ভালো লাগে খেতে।
এটা নাগেটস এর মতো দেখতে।
চিজি বাইট,
হ্যাঁ, চিজি বাইট নাগেটস এর মতো।
বসায় দাও ওকে।
আর
আমার বাসার খুব কাছে, তাও তারপরেও আমি খুব একটা আসি না, কারণ এখানে কিন্তু হোম ডেলিভারি আছে। আপনি অর্ডার করলে সুন্দর মতো ফুড পান্ডার মাধ্যমে বা এদের নিজস্ব কিছু ডেলিভারি আছে, আপনি বাসা বসেই বার্গারের স্বাদ নিতে পারেন। আমি কি দিয়ে শুরু করবো এটা ভাবতে ভাবতে আচ্ছা ঠিক আছে একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই মুখে দিয়ে দেখলাম যে না, বার্গারটা আজকেও খুব ডেলিশিয়াস মনে হচ্ছে। হাফ হাফ করা আছে, হাফ পিস আমি প্রথমে ট্রাই করলাম। তো খেতে খেতেই কিন্তু অনেক মজা লেগে গেছে। বাকি অর্ধেকটা থাক, এরপর আমি চিন্তা করছি যে এটা থাকুক, এরপরে কি খাবো। দেন চিকেন উইংস, উইংসটার যদি রিভিউ দেই আমি, এখানে ছয় পিস ছিল মনে হয় দুশো পনেরো টাকা।
বেশি ড্রাই ছিল, একটু জুসিনেস কম ছিল, টেস্টি ছিল, কিন্তু যে একটা উইংসের যে একটা জুসিনেস ওইটা আমি কম পেয়েছি। আর সুরেলার কথা কি বলবো, সে হচ্ছে মোজো খাবে। হ্যাঁ, কোনো খাওয়া দাওয়া বাদ দিয়ে মোজো খাবে। মোজো খেয়েও পরবর্তীতে ওর এত ঝাল লেগেছে, মোজো খাওয়ার পর সে আবার পানিও খেয়েছে। তো দুটো বেভারেজ নেয়া, যার কারণে একটা সুরেলা হলে আরেকটা সোম। সোমও দেরি না করে ওরটাও আগে দখল করছে। এই যে সুরেলা মণি খুব মজা করে খাচ্ছে, কিন্তু পরে কিন্তু ঝালে আহ উহ করবে। <laughs> তো আমি তো খাচ্ছি টেস্ট নিতে নিতে, ওই ওইটাই বললাম। আমি আসলে চিকেনের আমার হাড্ডির পিসগুলো কেন ভালো লাগে, হাড্ডির পিসগুলো জুসি থাকে, সলিড পিসের তুলনায় হাড্ডিওয়ালা পিসগুলো কিন্তু অনেক মজা। কিন্তু এখানে আমি আসলে উইংস খেয়ে একেবারে আশাহত, কোনো টেস্টই পাই নাই। আর বার্গারের কথা কি বলবো, আমার আগের রিভিউতেও ছিল যে স্যান্ডউইচ কিন্তু মজা লাগে না, অতিরিক্ত ঝাল আর এদের স্যান্ডউইচ আমার একেবারেই ভালো লাগে না। বার্গার টেস্টি। এটা হচ্ছে চিজ বাইট, হ্যাঁ চিজি বাইট, ওকে। এটা নাগেটসের মতো, মাঝখানে হচ্ছে চিজ দেওয়া। টেস্ট খারাপ না, আবার ভালো খুব আহামরি বলবো না। আপনারা যারা বাচ্চারা একটু ঝাল ছাড়া খেতে চায় ওরা খেতে পারে, কিন্তু আমার বাচ্চা আমার সুরেলা তো ট্রাই করলো না। আর সোম তো যেটা খায় সেটাই বলে যে ভালো। তো দুটো সস আর মেয়োনেজ মিশিয়ে আমি খেলাম। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখন যে কয়টা এই বাংলা স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আসলে খুবই আমার মজা লাগে। মানে আছে না আমাদের যে ঝুরি ভাজা আলু ভাজিগুলো, ওইটার চেয়ে অনেক বেটার। কিন্তু নর্মাল ফ্রেঞ্চ ফ্রাই যে একটু ঝালটা কম, সে অনুপাতে এটা অনেক টেস্টি, এটার স্পাইসটা বেশি থাকে। তো চাঁদ রাতে আসলে কি ঘোরাঘুরি করব, বাসার পাশে বাচ্চাদেরকে নিয়ে তো বেশি দূর যাওয়া যায় না, বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটের অবস্থা ভালো না, রিক্সায় আসলাম, রিক্সায় গেলাম। এই হচ্ছে একটা ছোট্ট সফর আর কি। হয়তো বা আপনাদের ভালো লাগবে, হয়তো বা অনেকেই আজকে আমার মতো একটু টুকিটাকি ঘুরতে বের হয়েছেন। তা আমাদের কিন্তু পুরো টেবিল ফাঁকা হয়ে গেছে, খেতে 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 শুধু বক্সগুলোই পড়ে আছে। এখন খাওয়া দাওয়া শেষ, বাসার উদ্দেশ্যে চলে যাব। কালকে ঈদ, আপনাদের দিনটা অনেক অনেক ভালো যাক, ঈদের আনন্দ ভরে উঠুক সবার মনে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। আজকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাসায় এসে আমার বাচ্চা কাচ্চারা আবার একটু গরু ছাগল দেখতে চেয়েছে। তো এই ঈদ হচ্ছে সংযম এবং নিজের পশুত্বকে বলিদানের মাধ্যমে যে আত্মশুদ্ধির একটা উপায়, সেটাই নির্দেশ করে। সুতরাং আমরা যদি সেই পথে এগোতে পারি তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। নিজের পশুত্বকে যদি বলিদান দিতে পারি, সেটাই হবে এই দিনের মাহাত্ম্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সকলের মঙ্গল কামনা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক। আজকে যাচ্ছি, বিদায়।
না না,
এই গরু ডুস মারবে সুরেলা,
বাবা, এই গরুটা খুব ভালো লাগে।
সুরেলা টাকু ফুটায় দিবে গরু।
মনে হয় তোমার কথাগুলো বুঝতেছে।
এই যে এইটা মেয়ে, এই সাদাটা, এইটা না, এইটা মেয়ে।
বেশি অস্থির।
এই যে এটা হচ্ছে না, টান করে টান করে।